নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 22শে August শুক্রবার পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই পাঁচ রাশি আগামীকাল যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আগামীকাল কৌশিকী অমাবস্যা রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অমাবস্যা। মা তারার আশীর্বাদে এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশিগুলোর অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। আবারও বলছি, কারণ অর্থপ্রাপ্তির একটা যোগ কিন্তু থাকে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে, একটা সময় থাকে যে সময়ে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। সেটা আপনার লটারি থেকে হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আপনার ভাগ্য বদলে যেতে পারে, অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে পারে। দেখুন, আগামীকাল দিনটি খুবই খুবই শুভ রয়েছে, কৌশিকী অমাবস্যা রয়েছে, যোগ রয়েছে আপনার আগামীকালের যে খুব সুন্দর একটা যোগ রয়েছে, পরিগ্রহ যোগ রয়েছে। রাহুকাল যেটা দেখা যাচ্ছে আগামীকাল 10টা 30 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত আপনার রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, কৌশিকী অমাবস্যা এই দিনটা বিশেষ করে তন্ত্র সাধনার একটা দিন। এই দিনটাতে যে কোনো তন্ত্রবিদ্যা সাধনা বিশেষভাবে লাভ হয়ে থাকে। আপনার যে কোনো গ্রহদোষ কাটানোর জন্য এই দিনটা কিন্তু, এই কৌশিকী অমাবস্যা দিনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে। এবং এর সাথে সাথে আমি আবারও বলছি, এই দিনটাতে অবশ্যই মা কালী শম্ভু এবং নিশুম্ভুকে বধ করেছিলেন, ওই জন্য এই দিনটা বিশেষ মাহাত্ম্য কিন্তু রয়েছে। এই দিনে যদি আপনারা সঠিক আরাধনা করতে পারেন বা আপনাদের যে গ্রহদোষ রয়েছে, রাহু আপনার ক্ষেত্রে অশুভ রয়েছে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে পারেন, বিশেষভাবে লাভ কিন্তু আপনারা পাবেন। কারণ আমি বারবার বলি, আপনার জন্মকুণ্ডলিতে কোন কোন দোষগুলো রয়েছে সেটা আগে জেনে নিন। যে দোষগুলো আপনার রয়েছে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্টগুলো কিন্তু করা কিন্তু একান্তই দরকার রয়েছে।
দেখুন, কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। আমি আবারও বলছি, রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, আপনার এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু 3 গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার তো 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আমি আবারও বলি, আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিতরূপে আপনার এই প্রাপ্তি ঘটবে। এবার আসি পাঁচটি রাশির নাম। দেখুন, যে পাঁচটি রাশির আমি কথা বলবো, অবশ্যই আপনারা জেনে নিন। আপনার রাশি যদি থাকে অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। দেখুন, প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার আগামীকালের জন্য বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনাদের এ সময় ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের হতে পারে। আপনাদের বিদেশ থেকে এই সময় লাভ আপনাদের দেখা যাচ্ছে। ডেলি ইনকাম আপনাদের বাড়বে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। অর্থাৎ প্রথম যে রাশির কথা বললাম সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের যে লাকি নাম্বার সেটি হচ্ছে 1 এবং 5। বৃষ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। দ্বিতীয় যে রাশি মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরে যেতে পারে। মিথুন রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। মিথুন রাশি হতে পারে মহা কোটিপতি, লাখপতি। অর্থাৎ মিথুন রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। মিথুন রাশির আগামীকাল ডেলি ইনকাম বৃদ্ধি করবে। বিজনেস ক্ষেত্রে আপনারা লাভ পাবেন। কোনো বন্ধুর সাহায্য আপনারা পেতে পারেন। কোনো বড় শুভ সংবাদ আপনাদের আসতে পারে। এরপর যে রাশি আপনার কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির আগামীকাল আপনাদের ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, চেঞ্জ হতে চলেছে কন্যা রাশি।
কন্যা রাশির আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। আপনাদের এই সময় সম্পত্তিগত দিক থেকে লাভ হতে চলেছে। কন্যা রাশি মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে 8 এবং 3। এরপর রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরে যেতে পারে। সিংহ রাশির মায়ের আশীর্বাদে আপনাদের বৈবাহিক জীবন, আপনাদের বিজনেস, কর্ম এবং আপনাদের ব্যাংক ব্যালেন্স এই সময় বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে আপনাদের নতুন কোনো সুযোগ আসবে এবং একগুচ্ছ বড় শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার যে লাকি যে নাম্বার সেটা দেখা যাচ্ছে 6 এবং 1। এরপর মহাসৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির হঠাৎ ভাগ্য ঘুরে যেতে পারে। বৃশ্চিক রাশির কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আপনাদের হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের বড় ধরনের লাভ, প্রপার্টি থেকে লাভ, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতির যোগ দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার 8 এবং 4। অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং আবারও ছোট্ট অনুরোধ, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।